Welcome to Vedanta Academy. তো আজকে ক্লাস টেনের যেটা সবথেকে ইম্পর্টেন্ট সম্পাদ্য এবার দু হাজার পঁচিশে মাধ্যমিকে আসার চান্স সবথেকে বেশি, সেটা হলো বৃত্তের স্পর্শ অঙ্কন। এটা দুটো আছে, একটি একটি সাধারণ স্পর্শক আর একটি দুটি সাধারণ স্পর্শ অঙ্কন। তো ফার্স্টটা দেখো, ফার্স্ট কোশ্চেনটা দেখাচ্ছি। দেখো কোশ্চেন এরকম টাইপের হবে, হয় তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো এবং এই বৃত্তের কেন্দ্র থেকে, মানে তিন সেমি যে ব্যাসার্ধ বিশিষ্ট যে বৃত্তটি অঙ্কন করা হবে তার কেন্দ্র থেকে সাত সেমি দূরে ওই বৃত্তের ওপর একটি স্পর্শ অঙ্কন করতে বলেছে। ওকে, তো এটা তিনটি স্টেপের মাধ্যমে দেখাবো আমি, তিনটি স্টেপ। ফার্স্ট স্টেপটা কি দেখো, ফার্স্ট স্টেপে প্রথমে কী নেবো, যেটা তিন সেমি আর সাত সেমি ছিল সেটা আমরা মাপ স্কেল দিয়ে মেপে নেবো। তো তিন সেমি নিয়ে নিলাম, তারপর নিয়ে নিলাম সাত সেমি, ক্লিয়ার। এবার নেক্সট স্টেপে দেখো তিন আর সাত দশ হচ্ছে, তার দশের থেকে একটু বেশি নিয়ে একটা দাগ দিয়ে দিলাম, দশের থেকে একটু বেশি স্কেল দিয়ে মেপে দাগ দিয়ে দিলাম। এবার কী করবো, এখানে এই বিন্দুটা থেকে সাত সেমি কেটে নেবো। আগে যেটা ছিল মাপ দাও সাত সেমি, ওটা কম্পাস দিয়ে নিয়ে মেপে এখানে বসিয়ে সাত সেমি কেটে নেবো। আচ্ছা, সুবিধার জন্য এখানে নাম দিয়ে দিই ও আর এটা ও। তাহলে এই ও বিন্দুতে বসিয়ে এ পর্যন্ত সাত সেমি আমরা কেটে নিলাম। এবার নেক্সট কী করবো, তিন সেমি যে ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তটা ছিল, তিন সেমি ব্যাসার্ধর মাপটা কম্পাসের মাধ্যমে নিয়ে ও বিন্দুতে বসিয়ে এখানে সার্কেল করে দেবো। ক্লিয়ার, বোঝা গেল? তাহলে ও বিন্দুতে বসিয়ে এটা কী করে দেবো, গোল করে দিলাম। এটা তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন হয়ে গেল। এবার কী করবো, ও এই যে সাত সেমি ছিল সেটাকে সমদ্বিখণ্ডিত করবো। সমদ্বিখণ্ডিত কীভাবে করে, আগের ক্লাসে ছিল এটা, কী ছিল, অর্ধেকের থেকে বেশি নিতে হয়, যেটা যেই বাহুটাকে সমদ্বিখণ্ডিত করতে হয় তার অর্ধেকের থেকে বেশি। এর অর্ধেকের থেকে বেশি মানে এটা এ ওর অর্ধেক কত, এতটুকু, তার থেকে বেশি নিলাম, নিয়ে কী করবো, একবার এপাশে দিয়ে দেবো, একবার এপাশে দিয়ে দেবো, একবার নিচে। ক্লিয়ার? সেম মাপ নিয়ে ওতে বসাতে হবে, ওতে বসিয়ে ওপরে একবার, একবার কি করব, নিচে দিয়ে দেবো। হলো, বোঝা গেল? অর্ধেকের থেকে বেশি নিয়ে একবার ওপরে নিচে, আবার ওতে বসিয়ে ওপরে নিচে। এবার কী করবো, দাগ দিয়ে দেবো। তাহলে হয়ে গেল এটা কি, এ ও বাহুটার সমদ্বিখণ্ড। এবার সমদ্বিখণ্ডের যে পয়েন্টটা, এই পয়েন্টটা, এই পয়েন্টটাতে বসিয়ে এ বা ও পর্যন্ত যে কোনো একটা মাপ নিয়ে কী করবো, গোল করে দেবো। একদম এখানে বসিয়ে কম্পাস সাহায্যে কী করে দেবো, গোল করে দেবো। হয়ে গেল। এবার এই বৃত্তটা, মেন বৃত্তটাকে কোথায় ছেদ করলো, কোন পয়েন্টে, এই পয়েন্টটা, বোঝা গেল? তো এ থেকে এই পয়েন্টটা আমরা কী করে দেবো, দাগ দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল এটি সাধারণ স্পর্শ অঙ্কন, বোঝা গেল? এটার নাম দিয়ে দিলাম বি। তো ক্লিয়ার গোড়াটা কী করলাম দেখো, এই দেখো ও কেন্দ্রীয় বৃত্ত থেকে কী করলাম, সাত সেমি দূরে এই একটি বিন্দু, তার থেকে একটি সাধারণ স্পর্শ অঙ্কন হয়ে গেল এ বি। ক্লিয়ার? যদি অসুবিধা থাকে একটু রিভাইন্ড করে দেখে নেবে, অসুবিধা নেই। ওকে, কমপ্লিট। এবার নেক্সট থার্ড স্টেপ, যেটা থার্ড স্টেপ, এটা কিন্তু লিখতেই হবে, এটা যদি না লেখো তার নাম্বার কেটে দেবে। কী ছিল, যা করা হলো সেটাই জাস্ট একটু কোশ্চেন দেখে দেখে লিখলেই হয়ে যাবে। কী ছিল, তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট ও কেন্দ্রীয় একটি বৃত্ত অঙ্কন করা হলো। তারপরে কী করা হলো, এই বৃত্তের কেন্দ্র থেকে সাত সেমি দূরে এ বিন্দুতে কী হলো, বৃত্তের একটি সাধারণ স্পর্শ অঙ্কন করা, তার নাম কি, এবি। ক্লিয়ার?
কোশ্চেন নাম্বার টু দেখো, একই সেম জিনিস, শুধু এবার দুটো স্পর্শক অঙ্কন করতে হবে। কটি করতে হবে? দুটি। তা কোশ্চেনটা ভালো করে দেখো, একই সেম কোশ্চেন, কিন্তু এখানে দেখো কটি স্পর্শক? দুটি স্পর্শক। তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো এবং এই বৃত্তের ওখানে বৃত্ত হবে, এই বৃত্তের কেন্দ্র থেকে কি করবে, সাত সেমি দূরে ওই বৃত্তের ওপর দুটি স্পর্শক অঙ্কন করতে হয়। এটারও তিনটে স্টেপ। ফার্স্ট স্টেপে কী করতে হয়, স্কেল দিয়ে আগে কী করবো আমরা, তিন সেমি আর কত সেমি, যেটা সাত সেমি ছিল ওটা মাপ নিয়ে নিলাম, ক্লিয়ার। এবার নেক্সট স্টেপে কী করবো, প্রথমে বড় একটা দাগ দিলাম, ওকে। এবার এখান থেকে কী করবো, এই পয়েন্ট থেকে সাত সেমিটা আমরা কেটে নেব, সাত সেমিটা কেটে নিলাম, ওকে। আচ্ছা, তোমাদের সুবিধার জন্য এখানে নাম দিয়ে দিচ্ছি, কিন্তু এটা আগে নাম দেবে না, নামটা পরে দেবে, ওকে। আমি যাতে বলতে সুবিধা হয় তার জন্য নামটা দিয়ে দিলাম। তাহলে এখানে ও বিন্দু থেকে আমরা কী করলাম, এ পর্যন্ত সাত সেমিটা কেটে নিলাম। এবার আগে যে কত সেমি ছিল, তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করতে বলেছিল, তো কী করবো, তিন সেমিটা কম্পাস দিয়ে মাপ নিয়ে এই যে ও বিন্দুতে বসিয়ে কী করবো, এখানে গোল করে দেবো। বোঝা গেল এতটুকু? তাহলে তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন হয়ে গেল। এবার কি করব, ও এ যে বাহুটা, সেই বাহুটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। সমদ্বিখণ্ডিত কীভাবে করে, অর্ধেকের থেকে বেশি নিয়ে ওপরে নিচে, তাই তো? অর্ধেকের থেকে বেশি, অর্ধেকের থেকে এতটুকু বেশি নিয়ে কী করলাম, ওপরে দাগ দিলাম একটা, আর একটা কী করলাম, নিচে দাগ দিলাম। আবার সেমভাবে ও বিন্দুতে বসালাম, ও বিন্দুতে বসে আবার এখানে কেটে দিলাম, আবার কী করে দিলাম, এখানে দিয়ে দিলাম, তাহলে হয়ে গেল। এবার দাগ দিয়ে দিলে কী হলো, সমদ্বিখণ্ডিত হয়ে গেল। এবার সমদ্বিখণ্ডটা যেখানে ছেদ করলো, এই যে এই পয়েন্টটা, এই পয়েন্টটায় বসিয়ে এ পর্যন্ত মাপ নিয়ে গোটাটা রাউন্ড করে দেবে। এবার বোঝা গেল? এই সমদ্বিখণ্ডক যে মেন বিন্দুটা, এই যে সমদ্বিখণ্ডিত যেখানে হলো, ও এ বাহুটাকে যেটা সমদ্বিখণ্ডিত করলে এই পয়েন্টে বসিয়ে এ পর্যন্ত মাপ নেব, মাপ নিয়ে গোটাটা গোল করে দেবো। বোঝা গেল? গোটাটা সার্কেল করে দিলাম, হলো, ব্যাস। এইবার দেখো এই বৃত্তটা যে মেন বৃত্তটা ছিল তিন সেমি, কোথায় ছেদ করলো, এই পয়েন্টে আর এই পয়েন্টে, ব্যাস। এবার এ থেকে কি করব, এখানে দাগ দিয়ে দেবো, আর সেমভাবে আবার কি করব, এখান থেকে এটা দাগ দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল দুটি স্পর্শ। এটা নাম দিয়ে দিলাম বি, এটা দিলাম সি, বোঝা গেল? তাহলে ও কেন্দ্রীয় বৃত্ত, এই বিন্দু এ সাত সেমি দূরে একটি পয়েন্ট এ, তার থেকে এই যে এ বি আর এসি দুটি স্পর্শ অঙ্কন করা হয়ে গেল, ক্লিয়ার? তারপরে নাম দিয়ে দেবে মনে করে ও এ বি সি, যেটা তিনটে লাগবে। নেক্সট থার্ড নাম্বার স্টেপ কী ছিল, এটা সম্বন্ধে লিখতে হবে। লিখতে হবে কি, কোশ্চেন দেখেই লেখা যায়, এটা যেটা দেওয়া ছিল ওটাই খালি একটু বানিয়ে লিখতে হবে। কী লিখলাম, তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট ও কেন্দ্রীয় একটি বৃত্ত অঙ্কন করা হলো এবং এই বৃত্তের কেন্দ্র থেকে সাত সেমি দূরে একটি এ বিন্দু থেকে ই বিন্দু না হলো, এই বিন্দু থেকে কী করলাম, দুটি স্পর্শ অঙ্কন করলাম, কী কী, একটা এ বি আর একটা এসি, ব্যাস। তো ভালো করে করো, অল the best. এটা এবার আসার চান্স অনেক বেশি, ভালো করে প্র্যাকটিস করো, অবশ্যই ভালো হবে, অল the best.